আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম খুব মজার একটা রেসিপি নিয়ে। রেসিপিটা যেমন মজার তেমনি স্বাস্থ্যকর। স্বাস্থ্যকর এই জন্যই কারণ এই খাবারটা একদম তেল ছাড়া করা হয়েছে, প্লাস যেই পাফ পেস্ট্রিটা আমি এখানে ইউজ করেছি সেটা লো ফ্যাটের। তো চলে যাই আমাদের আসল রান্নাতে। শুরুতে একটু বলে নিচ্ছি, এখানে যে কিমাটা আমি নিয়েছিলাম সেখানে গোলমরিচ গুঁড়া, আদা রসুন পেস্ট, তেজপাতা, এলাচ, দারচিনি দিয়ে বয়েল করে এরপর চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। এরপরে শ্রেডেড চিকেনটাতে কাঁচামরিচ মিহি কুচি, পেঁয়াজ মিহি কুচি, চিজ, ডাবল ক্রিম, গোলমরিচ গুঁড়া, সামান্য গরম মশলা গুঁড়া, চিলি ফ্লেক্স, লবণ, এগুলো একসাথে খুব ভালোভাবে মেখে নিলেই হয়ে গেল। এখন আমি একটা পাফ পেস্ট্রি শিটে পরিমাণ মতো কিমা নিয়ে পছন্দ মতো শেপে ফোল্ড করে কাঁটা চামচ দিয়ে হালকা ডিজাইন করে নিলেই আমাদের ফার্স্ট স্টেপ হয়ে গেল। এবার একটা গ্রিল ট্রেতে ফয়েল পেপার নিয়ে এর উপর হালকা বাটার ব্রাশ করে তার উপর পেটিসগুলো সুন্দর করে সাজিয়ে নেব। এরপরে এই পেটিসগুলোর উপরে ডিমের কুসুম ভালো করে ফেটে ব্রাশ করে দিতে হবে। তারপর 230 ডিগ্রিতে প্রিহিটেড ওভেনে 20 to 25 minutes bake করে নিলেই আমাদের মজাদার পেটিসটা রেডি হয়ে গেল। খুব সহজেই আমরা এই পেটিসটা খুব অল্প সময়ে খুব মজাদারভাবে তৈরি করে নিতে পারবো। এটাতে কোনো বাড়তি তেল নেই, যেটাতে আমাদের কোনো সমস্যা হবে না। বাস, আমাদের মজাদার পেটিস রেডি হয়ে গেল। Thank you for watching. Bye bye.